International student, temporary foreign worker, ভিজিটর ভিজিটর হিসাবে এসে যারা কানাডায় অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের উপর ক্র্যাকডাউন শুরু করতে যাচ্ছে কানাডা। না দর্শক, এই ক্র্যাকডাউন শব্দটি আমার না, ক্র্যাকডাউন শব্দটি ব্যবহার করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দুইজন মন্ত্রী আজ সরকারের ইমিগ্রেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ কতগুলো পদক্ষেপ ঘোষণা করার পর জাস্টিন ট্রুডো একটি টুইট করেছেন এবং সেই টুইটে তিনি এই শব্দটি ব্যবহার করেছেন। আলোচনা যাবার আগে আসুন জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী কি টুইট করেছেন সেটি আমরা একটু দেখে নেই। তিনি বলেছেন, Immigration is an advantage for our economy. আমাদের মানে কানাডার অর্থনীতির জন্য ইমিগ্রেশন অবশ্যই অত্যন্ত একটা সুবিধাজনক একটা মানে বিষয়। But when bad actors uses the system and take advantage of student, we crack down. মন্দ লোকেরা যখন এই সিস্টেমটাকে অ্যাবিউজ করে, ছাত্রদের ব্যবহার করে, প্রতারিত করে, সাধারণ মানুষকে প্রতারিত করে, তখন আমরা ক্র্যাক ডাউন করি। এবং সেই ক্র্যাকডাউনের কিছু পদক্ষেপ আজ ঘোষণা করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করি। সবাইকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আপনারা জানেন যে কানাডার পপুলেশন গ্রোথ নিয়ে পলিটিক্যাল অঙ্গনে এটা একটা পলিটিক্যাল ওয়েপন, রাজনৈতিক একটা অস্ত্রে পরিণত হয়েছে যে কেন কানাডায় এত লোক আসছে, foreign international student, temporary foreign worker, ভিজিটর, অ্যাসাইলাম seeker, এদের সংখ্যা এত কেন বেড়ে যাচ্ছে, এটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল অস্থিরতা বিরাজ করছে। এমনকি জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তাও একেবারে অনেকটা নেমে এসেছে। এগুলো নিয়ে আমি অনেকবার আলাপ আলোচনা করেছি। গত সোমবার মন্ট্রিয়ালে যে বাই ইলেকশনে জাস্টিন ট্রুডোর প্রার্থী হেরে গেছেন, সেটি অনেক অনেক বছরের মানে লিবারেলের একেবারে ঘাঁটি। ফলে এই সব কিছু সমালোচনার মুখে এবং মন্ট্রিয়ালের নির্বাচনে হেরে যাওয়ার পর আমি গতকালকের ভিডিওতে বলেছি যে লিবারেল পার্টি নতুন করে ঘুরে দাঁড়াতে চায় এবং এই যে তাদের নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, তারই অংশ হচ্ছে মানে এই কানাডাতে টেম্পোরারি পপুলেশন সেটিকে কমিয়ে আনা, international student, asylum seeker, foreign workers, এদের উপরে তাদের এই যে ক্র্যাকডাউনের ঘোষণা, সেটি আসলে এই রাজনৈতিক মানে বিরুদ্ধ রাজনীতিকে পক্ষে আনা এবং আগামী নির্বাচনকে সামনে রেখে জনগণের কাছে নিজেদেরকে গ্রহণযোগ্য করে তোলা, তার একটি অংশ হিসেবে এগুলো করা হচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন। আমার নিজের কাছেও তাই মনে হয়েছে। যাই হোক, যে বিষয়গুলো আজকে ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। সংক্ষেপে যদি আমরা একটু তাকাই তাহলে হচ্ছে রিফর্মিং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রোগ্রাম, এটি হচ্ছে একটি। আমরা জানি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং এর আগে গত জানুয়ারি মাসের দিকে ফেডারেল গভর্নমেন্ট মানে এর আগের বছর যে পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়া হতো বা যে পরিমাণ স্টাডি পারমিট ইস্যু করা হতো তার থেকে থার্টি ফাইভ পার্সেন্ট রিডাকশন করে দেওয়া হয়েছিল। আজ আবার মানে দুই হাজার চব্বিশ সালে মানে আগে যে থার্টি ফাইভ পার্সেন্ট রিডিউসড যে নাম্বারটা তার থেকে আরও টেন পার্সেন্ট রিডিউসড করে দেওয়া হয়েছে ক্যাপ, যে দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে যেই যে পরিমাণ স্টুডেন্ট মানে স্টাডি পারমিট ইস্যু করা হয়েছে তার চাইতে আরও টেন পার্সেন্ট কম করা হবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মানে সরকারি হিসাব অনুসারে চার লাখ পঁচাশি হাজার স্টাডি পারমিট ইস্যু করা হয়েছে। সো তার থেকে যদি টেন পার্সেন্ট আমরা মাইনাস করে দেই, দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশে চার লাখ সাঁইত্রিশ হাজার স্টাডি পারমিট ইস্যু করা হবে ফর অল ওভার কানাডা। পুরো কানাডার কলেজ ইউনিভার্সিটিগুলোর জন্য এই ইন্টারনা পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা স্টাডি পারমিট ইস্যু করবে। এর বাইরে তারা আরও একটি জিনিস ঘোষণা করেছে, tightening eligibility requirement for temporary foreign worker. কিছুদিন আগেই কানাডাতে যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেই সব প্রোগ্রামের আওতায় নেওয়া হয়, যে পরিমাণ নেওয়া হয় সেই সংখ্যাটা কমিয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এখন এসে আবার তাদের যেই এলিজিবিলিটি, যে কারা আসতে পারবে, কী কী যোগ্যতা লাগবে, সেইটিকে আরও বেশি কঠিন করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। Enforcing employer compliance more strictly, যারা টেম্পোরারি এমপ্লয়ীদেরকে মানে অস্থায়ী শ্রমিক, বিদেশি অস্থায়ী শ্রমিকদের যাদের নিয়োগ দেন সেই এমপ্লয়ারদের উপর একটু নজরদারি বাড়ানো, যাতে তারা অ্যাবিউজ করতে না পারে, সিস্টেমকে অ্যাবিউজ করতে তারা না পারে, সেই বিষয়ে তারা মনোযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এবং একটি গুরুত্বপূর্ণ যে লেবার মার্কেট লেবার মার্কেট যে এলএমআইএ ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, যার মাধ্যমে প্রচুর পরিমাণের লোক কানাডাতে এসে মানে ওয়ার্ক পারমিট নিয়েছে ভিজিটর হিসাবে এসে কিংবা কানাডার বাইরে থেকে, এবং এটি রীতিমতো একটি ব্যবসায় পরিণত হয়েছে। এইসব কথাবার্তা আমরা বিভিন্ন সময় শুনেছি। সো এই ফ্রডুলেন্ট অ্যাক্ট মানে এলএমআইএ ব্যবহার করে যে প্রতারণা, সেই প্রতারণা বন্ধের জন্য এই সিস্টেমটিকে একটা কঠোর নজরদারির আওতায় আনার তারা সিদ্ধান্ত নিয়েছে। এর বাইরে ভিজিটর ভিসা, কানাডা যে ভিজিটর ভিসাগুলো ইস্যু করে এবং অ্যাসাইলাম যারা চেয়েছে তাদের নিয়েও আলাদা করে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত তারা নিয়েছে। এই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা আলাপ করব। আজকে আমি মূল বিষয়গুলো একটু আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, সেখানে যেটি বলছে যে আমরা বলছি যে স্টুডেন্ট পারমিটের কথা আলোচনা যেটি হয়েছে, সেইখানে আমরা যদি দেখি যে two twenty twenty five twenty six study permit intake cap, মানে এর আগে তো একটা ক্যাপ করে দেওয়া হয়েছে যে টোটাল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যে মানে এই বছর যে পরিমাণ স্টুডেন্ট এসেছিল টোয়েন্টি টোয়েন্টি ফোরে তার থেকে আরও টেন পার্সেন্ট কম স্টাডি পারমিট ইস্যু করা হবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা কানাডায় স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে প্রভিন্স থেকে একটা অ্যাটেস্টেশন লেটার, যে তার জন্য একটা সিট আছে, তার জন্য একটা জায়গা আছে, একটা অ্যাটেস্টেশন লেটার তাদেরকে সাবমিট করতে হবে। এর আগে এই বিষয়টি পোস্ট ডক্টরাল, ডক্টরাল কিংবা পিএইচডি স্টুডেন্ট যারা কিংবা মাস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। এখন মাস্টার্সে বা ডক পিএইচডিতে যারা ভর্তি হবেন তাদের জন্য এই প্রভিন্সিয়াল বা টেরিটোরিয়াল অ্যাটেস্টেশনটা সেটা তাদের লাগবে। তবে তারা এটি বলেছেন যে approximately twelve percent of allocation space তারা এই স্টুডেন্টদের জন্য, মানে রিসার্চ স্টুডেন্ট বা পিএইচডি স্টুডেন্ট বা মাস্টার স্টুডেন্ট, তাদের জন্য তারা এটিকে আলাদা করে রেখে দিবেন। কারণ এটা একটা কনসিডারেশন যে তারা কানাডিয়ান লেবার মার্কেটের জন্য নিজ দেশ থেকে, যেহেতু তারা স্পেশালাইজড এবং হাইলি এডুকেটেড, সো তারা একটা স্পেশালাইজড নলেজ এবং এক্সপিরিয়েন্স এক্সপার্টাইজ তারা কানাডায় নিয়ে আসবেন, সেটা বিবেচনা করেই এটি করা হবে। নভেম্বরের এক তারিখ থেকে যারা পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য এখন একটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যে তাদের আইদার ইংলিশ অর ফ্রেঞ্চ, কানাডার যে দুটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজে যে তাদের তাদের প্রফিসিয়েন্সি আছে, তাদের দক্ষতা আছে, তার প্রমাণ দিতে হবে। যারা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট তাদেরকে অবশ্যই যে ক্যানাডিয়ান যে ল্যাঙ্গুয়েজ যে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক তার লেভেল সেভেন থাকতে হবে। আর যারা কলেজ গ্র্যাজুয়েট, কলেজ থেকে যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের ক্ষেত্রে ফাইভ থাকতে হবে মিনিমাম। নভেম্বর ফার্স্টের পর থেকে, একই নভেম্বরের পর থেকে graduate of public college diploma program will only be eligible for post graduate work permit, মানে পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য কেবলমাত্র পাবলিক কলেজ, কোনো প্রাইভেট কলেজের যারা প্রাইভেট কলেজ থেকে যারা গ্র্যাজুয়েশন করবে তারা পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য বিবেচিত হবেন না, তাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিট দেওয়া হবে না আফটার নভেম্বর ফার্স্ট। তখন কেবলমাত্র পাবলিক কলেজ বা ডিপ্লো পাবলিক কলেজ থেকে যারা ডিপ্লোমা প্রোগ্রাম করবে তারাই পাবে। তবে সেই ক্ষেত্রে আবার একটি শর্ত থাকবে, কেবলমাত্র পাবলিক কলেজ থেকে পাশ করলে হবে না, তারা যে প্রোগ্রামটা বা যে সাবজেক্টে পাশ করলো সেই সাবজেক্টটা তার স্টাডিটা linked to the labour market shortage in Canada. কানাডাতে যেই সব সেক্টরে লেবার মার্কেটের শর্টেজ আছে, যেই সব সেক্টরে লোক দরকার, ওই সেক্টরগুলোর সাথে সম্পর্কযুক্ত সাবজেক্ট থেকে যারা পাশ করবে কেবল তাদেরকেই post graduate labour post graduate work পারমিটের জন্য বিবেচনা করা হবে। এবং এই বছরেরই কোনো একটা সময় থেকে, শেষ সময় বছরের একটা সময় থেকে স্পাউসদের ক্ষেত্রে যে ওয়ার্ক পারমিটের যে নিয়মগুলো, সেই নিয়মগুলোর ক্ষেত্রেও কিছুটা তারা কঠিন করতে যাচ্ছে। যেমন তারা বলছে যে graduate of public college diploma program will only be eligible for post graduation work permit, যেটা আমি বললাম। তার বাইরে যে work permit eligibility for spouse of international student will restricted to spouse of master's degree student enrolled in program that are at least sixteen month in duration. মানে যারা কানাডা পড়তে আসছেন তাদের হাজব্যান্ড কিংবা ওয়াইফ, তাদের যদি মানে ওয়ার্ক পারমিট তাদের তারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন যদি করেন, সেই ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে তাদেরকে যেটা হতে হবে, স্পাউসকে কোনো একটা মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি থাকতে হবে এবং সেই কোর্সটি হতে হবে minimum sixteen month. Sixteen month মান্থের নিচের কোনো কোর্সে যদি ভর্তি হয় এবং মাস্টার ডিগ্রি ছাড়া অন্য কোর্সে ভর্তি হলে তাদের স্পাউসরা ওয়ার্ক পারমিটটা এখানে পাবে না। সো এটা একটা কঠিন করে দেওয়া হলো যে অনেক স্টুডেন্টরাই তাদের কেউ হয়তো হাজব্যান্ড পড়াশোনা করছেন, ওয়াইফ কাজ করছেন, ওয়াইফ পড়াশোনা করছেন, হাজব্যান্ড কাজ করছেন, এই বিষয়টি একটু কঠিন হয়ে গেল এখন। এটা কেবলমাত্র মাস্টার্স ডিগ্রির ক্ষেত্রে এবং ন্যূনতম ষোলো মাসের যে কোর্স সেই ক্ষেত্রে এটি প্রযোজ্য থাকলো, সীমিত থাকলো। Open work permits will be limited to the spouse of highly skilled and specialized temporary foreign worker. Canada যারা টেম্পোরারি ফরেন ওয়ার্কার হিসেবে কাজ করতে আসেন তাদের স্পাউসদের ক্ষেত্রে যে ওপেন ওয়ার্ক পারমিটটা দেওয়া হয়, হ্যাঁ, সেটিও কিন্তু কেবলমাত্র মানে যে কোনো ওয়ার্কার, ফরেন ওয়ার্কার কেউ এখানে এসে মানে লেবার ওয়ার্ক করতে আসলো বা হার্ড ওয়ার্ক করতে আসলো, মানে তাদের স্পাউসরা আসলে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য এন্টাইটেল হবে না। আজকের এই যে ঘোষণা, সেই ঘোষণা অনুসারে কেবলমাত্র যারা management or professional occupation, management লেভেলে কিংবা প্রফেশনাল কোনো কাজ যারা করবেন তাদের স্পাউসরা temporary work per open work permit তারা পাবেন। আর পাবেন যদি আপনি এমন কোনো সেক্টরে কাজ করেন যে যেই সেক্টরে আসলে লেবার শর্টেজ আছে। সো লেবার শর্টেজ আছে এমন কোনো সেক্টরে যারা কাজ করে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট পাবে। আদারওয়াইজ আপনাকে কোনো প্রফেশনাল কোনো জবে থাকতে হবে, ম্যানেজমেন্ট লেভেলের কোনো জবে থাকতে হবে, ইন জেনারেল লেবার জব বা আদার যেসব জব আছে সেই সব জবে থাকলে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট পাবে না। হ্যাঁ, এই এই হচ্ছে মোটামুটি মানে মেজর যে ডিসিশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এর বাইরে যে বিষয়টি সেটি নিয়ে আসলে আলাদা করে কথা বলতে হবে, তবু জাস্ট এটুকু আমি জানিয়ে রাখি যে আজকের সিদ্ধান্ত হয়েছে তারা যে ভিজিটর ভিসা, ইমিগ্রেশন অফিসাররা বা ভিসা অফিসাররা যেসব ভিসা ভিজিটরদের জন্য কানাডায় যেসব ভিসা ইস্যু করেছেন বা ইস্যু করবেন বা ইস্যু করছেন, তাদের যে মেকিং টাস্ক মানে ডিসিশন মেকিং, তারা কিসের ভিত্তিতে এই সিদ্ধান্তগুলো নিলেন, কিসের ভিত্তিতে তারা এই ভিসাগুলো ইস্যু করলেন কিং করলেন, সেটি মানে একটা অডিট করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তারা কোথায় ফ্রড হচ্ছে, আদৌ ফ্রড হচ্ছে কিনা, কিংবা কেউ ফাঁকি দিয়ে ভুয়া কাগজপত্র দিয়ে প্রতারণা করে ভিসা নিয়ে কানাডা চলে আসছে কিনা, এসে এখানে অ্যাসাইলাম চাচ্ছে কিনা, সেই বিষয়গুলোর একটা অডিট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। এবং ভিসা ইন্টিগ্রিটি, কানাডার যে ভিজিটর ভিসা সহ অন্যান্য যেসব ভিসা পদ্ধতি আছে সেই ভিসাগুলো, ভিসা পদ্ধতিটাকে যাতে আরও বেশি ট্রান্সপারেন্ট, আরও বেশি গ্রহণযোগ্য করা যায়, মানে ফাঁক ফোকর বন্ধ করা যায়, প্রতারণা বন্ধ করা যায়, সেই সব বিষয়ে তারা কিছু মেজার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে আজকে তারা জানিয়েছেন। এর বাইরে আরও গত জাতীয় বাজেটে মানে অ্যাসাইলাম যারা আবেদন করেছেন সেই অ্যাসাইলাম আবেদনগুলোকে দ্রুত সময়ে নিষ্পত্তি করে যারা ফেইল্ড অ্যাসাইলাম অ্যাপ্লিক্যান্ট, যাদের আবেদন গৃহীত হবে না, তাদেরকে স্বল্পতম সময়ের মধ্যে কানাডা থেকে বের করে দেওয়ার যে একটি ঘোষণা দেওয়া হয়েছিল সেটিকে ইমপ্লিমেন্ট করার ব্যাপারে আজকের ঘোষণায় আবার নতুন করে জোর দেওয়া হয়েছে। সো জাস্টিন ট্রুডো যে কথাটি বলেছেন যে we crack down, so Canada government আসলে temporary foreign worker, international international student, asylum applicant, visitor visa, visitors, এই সব কটি ক্ষেত্রেই আসলে তারা ক্র্যাক ডাউনের সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা শিগগিরই এই ক্র্যাক ডাউন পরিচালনা করতে শুরু করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই জানাবেন। সামনে এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা করব। আর ভিজিটর ভিসা, ভিজিটর এবং অ্যাসাইলাম পোর্শনটুকু নিয়ে আলাদা করে আমি একটি কাল পরশু আলাদা করে একটি ভিডিও করব। আপনারা আমার এই চ্যানেলের দিকে মনোযোগ রাখবেন। ধন্যবাদ সবাইকে।